আমরা যে একটা খেলা দিছিলাম কলসি ভাঙা, তখন যারা কলসি ভাঙ্গেল ছিল বাড়ি মাইরিয়া, তো অনেকে বলছিলেন যে তারা দেখছে, তার মাঝে konika ভাঙছিল না, তো konika যে কলসি ভাঙছিলে সত্যি করে কবি।
হুম। হ্যালো বন্ধুরা, আমাদের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম।
তো এখন আমরা যাই কই বড়ি পারতে, কিন্তু অলরেডি কারা গেছে ন বড়ি আনতে,
বড়ই পারতে Sumi আর konika. না
যা যাই।
হ্যাঁ আমি চালাই, তুমি
ওই তোরা যে বড়ি গাছটা বড়ি হয় নেজ গা আমার কস। হ্যাঁ এই বড়ি গাছ কিন্তু
ফার্স্ট টাইম।
জীবন দান।
আমার।
হ্যাঁ লেগে যাচ্ছে আর
হ্যাঁ,
হ্যাঁ
কোন প্রমাণ আছে?
এটা
জায়গা হইলো শিবন্দার, ওর প্রমাণ নাই।
ওখান দেখছো কি রকম বর্ষা কয় এখন তোমরা রান্নালে হেরার
কাঁচারি বাড়ি নয়, ফাঁকনাডি ভার ফাঁকনাডি
না তোর মায়ের লাগিয়া পাকনা দেখাতে দেখো শিবন্দা বত্ত হইব
না বর্তাই দিতে মজা লাগতো।
মজা লাগে রে এরে কুয়াশা হিন্দের বড়ি ফাঁকছে।
দেখি কঙ্কাল দেখে পারিস না কোন দেখি
হ্যাঁ সাইডে দেম শর্ট শর্ট আমার হাত কাটতে দেখে।
তোমার থাকা হইতাছে, থাকা চালাইতাছে। এটা চিটিং হইছে।
What is this fishing বলে যা তুই এনো কাগা আমি
ওই যে চুনা বলো, এটা এই যে এই যে আমার চুনা। আমি নামতাছি না।
দুইটা ভরে দে।
গাছ উঠতে পারছস, বড়ি ভাড়া হইছে, যা এটি লবণ দেখাই আমরা।
হুম আয়ো আয়ো।
হ্যাঁ এটা কি করে? হ্যাঁ
শিবন দা হাত বন্ধ হাত তাতাছে না এটা লিখিয়া।
এটা লিয়ে তুই এমনি খাবি বড়ই?
হ্যাঁ সেই লাগে।
বড়ই লে যাই গিয়া।
আয়ো।
মন্ত্রী সাহেবের ঘরের বারান্দায় বসে আমরা এখন বড়ি খাবো।
আরেকবারই তো একটু আম খাইছিলাম।
আম না জাম,
জাম জাম
আমও খাইছিলাম মনে হয় নাকি।
আম খাইছিলাম। মন্ত্র আছিস না?
ব্রেঞ্চি
কাঁচামরিচ আর লবণ একসাথে মিক্সড করা হইতেছে।
চেটকে নেওয়া হচ্ছে। হ্যাঁ এটা হচ্ছে মনে রে কত এনো তো এনো তো
চিটকি কি ওটা কি হয়েছে
হ্যাঁ, এটা তো আমি কষ্ট করে পারছি।
এনো মে এনো কষ্ট করে হাসছ এনো তো গাছ উঠছি
মন্ত্রী সাহেবের এটি করতেন সবার
এটি তো হেনতি আনছি।
মন্ত্রী সাহেবের ওয়াইফ রে দে।
এনো দে ব্যক্তি
হ্যাঁ মন্ত্রী সাহেবের বউ রে দে কয়টা তা।
সবজি বড় একটা না দে হেঁটে দিয়ে হে দিয়ে এনো দেন।
গেছে গা। এই এটা আমি শখ করে বসছি, এই দুইটা।
আচ্ছা এই দুটা সারা হেঁটে দিন।
এই দুইটা রাখতে দি, হেঁটে দাও।
ওরে আস্তে আস্তে গা।
আমি হইব কাঁচা
হ্যাঁ আসতে
কারা
হ্যাঁ এটা আমি শখ করে ভাবছি রে ভাই, এটা আমি শখ করে ভাবছি। তুই যেমন তো শখ করে আসছিস
আমার শখের তো হে ব্যক্তিতে
রাখলে না কেন?
সেই
বড়ি খাওয়া শেষ, কয়েক সেকেন্ড লাগছে এই বড়িটি শেষ করতে যাবে, সব শেষ।
এক ঘন্টা আগে বলে দিয়েছি। কত মানুষ শেষ হইতে না কেন?
হ্যাঁ,
তোমার লাগে আমরা চেয়ার বলে
তোমার কি চেয়ার আছে?
এই বড়ি খাওয়া মানে খাইতে গিয়া পুরোনো দিনের একটা স্মৃতি মনে পড়ে গেছে,
কাঁচা টমেটো।
আমাদের ছোটবেলা
যখন তারা মানে ঠিকভাবে কথা বলতে পারতো না।
তখন বলতো কাঁচা টমেটো,
কেডা
jumon কইদিন আমি হবো কাছে লঙ্কা
আজ থেকে আজ থেকে মনে হয় দুই বছর না দুই বছর আগে ভিডিও করছিলাম, যখন প্রথম একটা বড়ি ভর্তার ভিডিও করছিলাম সবাই মিলে, তখন ওই যে Sumi ইয়ে কি জানি konika, konika কয় কি কয়
তখন সবাই বলতো
লেবু পাতা
লেবু পাতা। আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবে
দিন কিভাবে চলে যায়।
কাঁচা টমেটো
মশলা জাতীয় পাতা,
আমি হব কাঁচা লঙ্কা।
না হৌলা পাতা
কাঁঠালের মুজি,
konika দিয়ে সিরিয়াস ভাবে নিতেছে গা।
মজা করতে হয় সবাই, মজা।
তুই তো দি সব জানাস কথা না আমার ভবিষ্যতে কি অগ্রিম জানে মায়া
মানে হ্যাঁ ভবিষ্যৎ কইছে তোরে
মা দেখে কইছে কি আমি একটা সিরিয়াস নিতেছি গা।
ওইটা তোর মানে এক্সপ্রেশন, তোর যে মুখের।
তোর মুখের ভঙ্গি দেখে একটা কান এই যে একটা বাবু আপ করে দিব।
তো আর একটা স্মৃতি মনে পড়ে গেল যে Sumi মনে করছে, এটা মনে হয় দুই হাজার বাইশ সালের ঘটনা। jumon আর পল্লব মনে আছে রে jumon? তাই খেত পানি দিতে নিয়া পানি দেওয়া পানি দেওয়া লইয়া ঝগড়া লাগিয়ে পড়ছি, ফাইটিং কি আয় রে,
দুজনে লাইক গেছে লড়াই। হেই হে রে হে তেলা মরে আটা গেছে পরে হে ফেক দিন আমার।
ওহন ওহন তো
jumon এক ধাক্কা চালাই দিছে। মানে কাহিনীটা হলো jumon ধরছে হইলো হের খেতে পানি, পরে পল্লবে বান দিয়েছে কয় আমরা খেতে পানি দিই আগে, পরে এটা হলো একটা ফাইটিং হয়েছে।
আমি গিয়ে দিতাম।
ভিডিওটা মনে হয় আছে, এটা খুঁজতে হইব। এই যে আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিতেছি, দেখেন পুরোনো দিনের সেই স্মৃতি। মনে আছে ফাইটিং হয় ওখানো,
আমরা ছোটবেলা স্মৃতি তোমার আগে দেখবো পরেও দেখতে পারবো।
ওহন হইলে কর হুতায় লাই।
ওখান জুমনের ভয় পায়।
বোর্ড দিল বউ আমার
তো শেষমেশ ভিডিওটা
সাবস্ক্রাইব করবেন।
সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন।
লেবু পাতা
এই লেবু পাতার ভিডিওটাও আপনাদের এখানে দিতেছি, দেখেন লেবু পাতা,
আরেকটা আছে না শিবন্দা, দুইটা লেবু পাতা দিয়ে দেখো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ এটা দিতেছি, ঠিক আছে,
আর এটা দিয়ে দিও হ্যালো দর্শক বন্ধুরা,
হ্যাঁ এটাও দিয়ে দিয়া।
হ্যালো বন্ধুরা, আমাদের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বাচ্চার সুঙ্গা।
এটা হচ্ছে কাঁঠালের মুজি।
আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এখানে আমাদের প্রয়োজনীয় সবকিছু রেডি।
লেবু পাতা, মশলা পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো, কাঁঠালের মুজি, নুন, বড়ই। তো আজকে
গ্রাম বাংলার ঐতিহ্য দেখি এখনো আমাদের গ্রামে ধরে রেখেছি।
তো শেষমেশ ভিডিওটা
সাবস্ক্রাইব করবেন।
সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। তো দর্শক বন্ধুরা, একটা বিষয় নিয়ে এই যে কমেন্ট বক্সে দেখছি অনেকেই সমালোচনা করছে, মানে কমেন্টস করছিলেন যে আমরা যে একটা খেলা দিছিলাম কলসি ভাঙা, তখন যারা কলসি ভাঙ্গিয়াল ছিল বাড়ি মাইরিয়া, তো অনেকেই বলছিলেন যে তারা দেখছে, তার মাঝে konika ভাঙছিন না, তো konika যে কলসি ভাঙছিলে সত্যি করে কবি মিশা কথা?
হুম, সত্যি বিদ্যা মা কালী
আচ্ছা এত কিছু মনে আছে না, তুই কি দেখছিলে সত্যি?
মিস কথা তারাই কয়। সত্যি না,
দেখছিস না? আচ্ছা কেডা কেডা ভাঙছিন
এ দেখছো না, এ এ করে এই যে।
শোনো
সত্যি করে কবি, তুই কি কলসি দেখছিলি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা
দেখা গেছিন? হ্যাঁ সত্যি
আমরা কিন্তু কইছিলাম,
দেখছি, আমরা দেখছি।
কইসলি তোরা?
নাইলে আমি পুরস্কারটা পাইলাম।
তো হে সময় স্বীকার করলি না কেরে দেখছ যে? হ্যাঁ আপনাদের কইছি কি রে ঘটনা কি, হ্যাঁ এমনি গিয়ে ভাঙ্গিয়ার লোক এমনে?
হুম,
হ্যাঁ একটু
jumon তো প্রথমে অবজেকশন জানাইছে, কয় না না দেখছে দেখছে বর্ষা দেখছে।
আমরা আমরা তো কইছি
নাইলে কি এই যে এমনি সায়া দেয়, এই এমনি সায়া গেছে এমনি।
আবার অনেকে বলতেছে যে সে আগে কলসি ভাঙছে এই কারণে তারই প্রথম পুরস্কার মানে দেওয়া হোক, কিন্তু এটা তো নিয়ম না, কারণ সিরিয়ালে যে আগে আসে সেই তো ভাঙবে। যদি সিরিয়ালে konika আগে থাকতো konika ভাঙতো, যদি হ্যাঁ থাকতো হ্যাঁ ভাঙলো। তো এটা নিয়মটা সিস্টেমটা এরকম করছি, তো কলসি ভাঙা তো সবারটা সমানই, তো লটারি দিলে হয়ে যাইব।
তো বাংতি আছে না।
তো যাই হোক, এটা একটা যখন নীলয় চোখ বাঁধছিল তখন একটু ত্রুটি রয়ে গেছিলো, হয়তো বা দেখছে, কিন্তু তখন স্বীকার করে নাই। আর যাই হোক, এটা তো হয়ে গেছে, হইতেই পারে, স্বাভাবিক ভুল হইতেই পারে, সমস্যা নাই। আর ছোটো মানুষ, সে তো আর প্রথম পুরস্কার নিছে না, প্রথম পুরস্কার কেনা পাইছি নে, টাইগারে কি দেখছি? এই টাইগার রাখ দিলে, টাইগার কি
ওই টাইগারের একটা সত্যি কথা আমি জানি, হ্যাঁ কার লগে জানি কোথায় কয় কলসিটার লগে আমার এটা একটু টাকু লাগছে, আমি বাড়ি মারছি।
হ্যাঁ এটা কইছে আমার লগে,
না, টাক লাগার কোনো সুযোগ নেই।
কলসির লগে টাকুর কোনো সুযোগই না। হ্যাঁ নিজেই কইছে, এটা তো হ্যাঁ ভুল কইছে, টাকুটা লাগবো কেমনে, তাহলে তো হ্যাঁ আউট হয়ে যাবো।
ভিডিও দেখছি, ভিডিও দেখছি না,
ওর আমি বুঝতে পারছি না যে কলসিটা
টাইগারও দেখছে না, konika ও দেখছে না, শুধু।
কেন এটা আমরা দিছিস না।
তুমি দেখ
হাই দে
যাই হোক সমস্যা নাই, খেলাতে একটু একটু ভুল হইতেই পারে, ভুলের ঊর্ধ্বে কেউ না, ঠিক আছে।
ওই
তো এটা যাই যাই হোক, আমরা সবাই আনন্দ করছি, মজা করছি, কিন্তু তোরা তো পারলি না, দেখে ফাটাইতে, এটা তো পারলি না, দেখে ভাঙতে।
আমরা তো দেখছি না
আর হ্যাঁ মন্দির টন্দির ভাঙ গেলতাছি।
কেলা জানি কি মানুষ মারালতাছি, এই যে এই জুমিনা মানুষ মারালতাছি।
এটা হইলো মন্দির নাই ভাই, ভাই
আমি কি ওরে মারছি না, আমি সুজা
আচ্ছা যাই হোক,
আমার মাথায় মতো ঘুরে ঘুরে যাইতাছেন।
ঠিক আছে, সমস্যা নেই, আবারও খেলা দিব, তখন তোমার সুযোগ থাকবে না দেখা। আমি তো কই হ্যাঁ নাহলে কলসিটা কেমনে ভাঙ গেলা,
এবার ইন্দো গেছে না, ইন্দো গেছে না,
এইবার গিয়ে পরে আবার এদিকে আইছে।
সুজা সুজি সুজা
সোজা গেছে।
আমি এই সময় সন্দেহ করছি, কিন্তু এই যে সাধারণ যে পাবলিক ছিল, এখানে তো অনেকজন মানুষ ছিল, তো সবাই কইছে না না হ্যাঁ ঠিক আছে, দেখছি দেখছে না।
গেটে সুজা গে বাড়ি মারছে।
আমার মাও কইছিল।
আচ্ছা যাই হোক, বিষয়টা হইলো এটা হইলো একটা মজা, এটা এত সিরিয়াসলি কিছু নাই। হ্যাঁ
তুমি হ্যাঁ যাইছ না তো আমি মনে দেখছিলা, হ্যাঁ দেখছে, কিন্তু
তুমি
আমি যে আরে গাদা, তোমার তো প্রথমে না হ্যাঁ দেখছে, অনেক তো আমি কইলে কিছু হইতো না, তো সবাই কইতাছে না ঠিক আছে, এই কারণে সবার মতে আমি দিছি।
তুমি কইছো, কিন্তু অন্ত হে স্বীকার করছে।
আচ্ছা পুরস্কার কেন তুই কি ভাঙছস?
পুরস্কার আমারে দে।
বাংলাদেশে শিবন্দা দুইটা হারিয়ে দিয়ে গেল হইছে, তিনটা তিনটা হাড়ি দিয়া।
আচ্ছা যাই হোক, দুইটা কই চারটা, চার তিনটা ভাঙছে, চারটা আছি। নিলয়ের অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার দরকার ছিল, তাহলে হ্যাঁ ভাঙতে, তাহলে প্রথম পুরস্কার তুই পাইলি না।
দেও
মা এটা তো লটারি দেওয়া হইছে, যদি আমি লটারির মধ্যে পাইতাম এটা দে ভাগ্যের উপর নির্ভর করে না।
আচ্ছা যাই হোক, এটা আনন্দ মজা, এত সিরিয়াসলি কিছু নাই। এমনি সিরিয়াসলি কিছু আছে? ছোট মানুষ হ্যাঁ পাইছে, এটাই অনেক আনন্দ আমাদের। সবাই আনন্দ না, সবাই খুশি,
হুম সবচেয়ে বেশি মজা হইছে নাইসটা।
এখন দেলা দেও দিব
ঠিক আছে দে দে
সেটালো সেটালো
হ্যাঁ আইকে লিগা, হ্যাঁ
দেও ও আইকে লিগা, আমি আইকে লিগা মোল্লা কেলবেছিলাম।
তোরা দেখ সকলে ন কি করছ বাপ্পু তো মিললিয়া
কি বন্ধ
তারা দুই ভাই
হ্যাঁ একটা
না, আজকে একটা খেলা দিবা নাকি?
তারা দুই ভাই।
বাবু হুম
কি খেলবে?
মোল্লাবাড়ি
মোল্লাবাড়ি কেমন খেলে?
আমাদের কাছে
ওই যে
ও বুঝছি বুঝছি, ও এডি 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 তো খেলছি অনেক, ছোট কালকে অনেক খেলছি।
ফেসা যে বাইরে গেলি বাইরে না, এই মজা লাগে।
আজকে খেলবো।
এটাতে দুঃখ হয়েছে না, কাল কাল একটা খেলা দিবা।
ও না বিকালে মেয়েটা মেয়েটা কইছি, মেয়েটাই কইছস।
ও খেলে আমি গামছা লইব।
শিবন দা এর চোখে সমস্যা, কানের সমস্যা।
শিবন দা অন্য হ্যাঁ কয় আমার অন্ধ, কিন্তু হ্যাঁ আমার চশমাটা সব সময় দিয়ে রাখে, অন হ্যাঁ আরো বড় অন্ধ।
কোন সময় কবে
কোন সময় কবে?
ও আর একদম অন্ধ ঠিক ভাই। ও হন কি
স্যার স্যার
কি পাইপ করে এটা? Loose pipe.
Loose pipe.
হুম, এটা কি কেজি হিসাবে বিক্রি করে নাকি?
হুম, কেজি হিসাবে লাঙ্গল মার্কা। লাঙ্গল মার্কা,
লাঙ্গল মার্কা। কয়টা কেজি ছোট্টকু?
লাঙ্গল মার্কা না আছে তো,
মার্কা থাকবো না না?
চিহ্ন দেওয়া আছেন তো।
নাই তো
না দেওয়া যাবে।
কয়টা কেজি?
হ্যাঁ, দুইশো দুইশো বিশ
দুইশো বিশ টাকা কেজি। এক কেজিতে কয় হাত?
এক কেজি বাইশ হাত।
একশো বাইশ আছে, একশো বাইশ হাত, বাইশ হাত, সোজা বাইশ হাত, একশো বাইশ হাজার সেটা তো এক কি জানলে হইলো, এরকম কয় কেজি খবর
বাইশ হাত, বাইশ হাত। লুজ পাইপ
এই তো পানি বইরা দেয় না।
এখন লাগাইবা নাকি এটা?
হুম, লাগাই হানি দিচ্ছে না,
মোমবাতি, এই তো মোমবাতি,
হিন্দি লাগাই দেবো।
মোমবাতি
দেখো চেক করো গাড়ি।
চেক করতো ট্যাগ
চেক করবো কি তোরা হানি দিল
বুঝতে
না খুলতাম না, খুলতো না দেখতো
বুঝে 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 আন্না ব্যাগ খুলে তো।
মোমবাতি এখন এক কেজি।
দুই সাত বাইশ হাত। ও ও ও খাওয়ান আছে না? আমার দেখলে আমার দেখলে ভয় না।
ওই যে দেখো তিলক মাইরা দিয়েছে।
হুম, আটটা চাপ দিস না বেটা।
পল্লবের আনোয়ার ফাইভ না?
আনোয়ার ভাই।
পল্লবের আনোয়ার ফাইভটার মধ্যে একটু উঠি উঠতা
দা
সালাদি কিরা খাইতে যায়
না
তোরা পিছিয়ে তো করে।
রাখা দাঙ্গা
আমার তো ওটা বারোটা বাজতেছে, শিখতির মধ্যে বয়ে দিছি।
আর ওয়ান ফাইভ
পল্লবের আনোয়ার ফাইভ তো ভালাই চলে
আর ওয়ান ফাইভ।
না, আমার আর বয়ে যেত না। কারেন্ট আসছে, কারেন্ট। পল্লব
হ্যাঁ
ভাই গোবিন্দ শিখে দেশে কোন কি করতাম কো কি করতো
ওই কারণে আমি কোথাও
কিরা নিগা
খিরা আছে কে তো
তাই বেশি
আমরা লাগো কেন না কেন না
সিধা বাক করে, সিধা বাক
কি দাবা হ্যাঁ কি বলে গুল গুল করে কোথা আমাদের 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 ও কারা কারা ওই কারা আমার কি আছে লে নাইলে ইয়ে তো আচ্ছা খাইতে দেবো।
খাই তো রে খিরা লোক
হ্যাঁ দে দেখি তো
দূরে এসে না হারা দে
ওই অবশ্যই আমরা
দি সাবজি সাবজি। হ্যাঁ কোন বা এবার নল করে করেছেন।
আসলে মনে উত্তর আমার না খাই।
যাইব ইন্দা যাইব পানি যাইব। এই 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 এই
খাওয়াটা আমি শুনবো ভাই।
আমরা অপেক্ষা করতেছি এদিক দিয়ে এই পানি আসবে।
ওই সর, আরে সর,
সর সর ভিজে যাই কিন্তু। এই যে আর একটু সময়,
One
mobile বিচারবো
সর সর।
two three
এই যে আসতেছে আসতেছে চলে এসেছে
one two three four five action. পানি
কি চল মলে পানি।
কালো লাউ,
পাইনশাল কি জানি কয়টা রে দুটা কো কি কি লাউ কয়টা রে?
মিষ্টি কুমড়া,
মিষ্টি লাউ,
মিষ্টি কুমড়া আর কি।
মিষ্টি কুমড়া।
সেরকম একটা গাছে এটা।
তো এই লাউ খেতে, মিষ্টি কুমড়া খেতে একটা টমেটো গাছ পেয়ে গেছি আমরা। এটা এমনি হয়েছে নাকি নিলয়?
এমনি হিসেবে একটা গাছে দেওয়া যায়, এই দেখো শুধু গুড়ি একটা, এই যে ব্যক্তি থেকে গেছে আমরা ডাল।
হ্যাঁ হ্যাঁ। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।